হুমায়ুন কবির নয় বাবরি মসজিদ করার জন্য তাকে তাড়িয়ে দেবে মমতা মন্দির বানাতে গেলেই তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড ওকে করতে হবে মমতা ব্যানার্জিকে দাঁড়াতে পারবেন সরকারি টাকায় জগন্নাথ মন্দির বানিয়ে দিলেন আশা করি তৃণমূল কংগ্রেস দেখেছেন হুমায়ুন কবিরের জন্য যদি সাসপেন্ড করে মমতার জন্য সাসপেন্ড করতে হবে যদি একটা কিছু করতে যায় তৃণমূলকে তাড়াতে হলে তো মমতা ব্যানার্জি থেকে তাড়ানো শুরু করতে হবে আমি একটা কথা বলি হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে আচ্ছা স্যান্ডো গেন্ডি রূপকে দেখেছেন কুইশাকের ক্যাশমেমো দেখেছেন তৃণমূল কংগ্রেসের সাসপেনশনের একটা উদাহরণ মনে আছে পার্থ চট্টোপাধ্যায় মনে আছে পার্থ চট্টোপাধ্যায়কেও তৃণমূল থেকে সরিয়ে দিয়েছিল সাসপেন্ড করেছিল তৃণমূল কংগ্রেসের সাসপেনশন বোধহয় খেতে খেতে ওই মাঝখানে ওই যে নেতাগুলো যারা গেছিল বিজেপিতে দু একুশ সালের ভোটের আগে হুমায়ুন তো তার আগে গিয়েছিলেন উনিশ সালে আমি শুনেছিলাম উনি বিজেপির প্রার্থী হয়েছিলেন তারপর আবার একুশ সালে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন এই ধর্মীয় রাজনীতি করা ধর্মকে রাজনীতির কারণে ব্যবহার করা এটা এতটাই মৌলিক একটা ফ্ল যে কোনো রাজনৈতিক দলের সেটা আপনি বুঝতে পারবেন যে এই রাজনীতির জন্য যদি কোনো রাজনৈতিক দল সেই লোককে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে তাহলে বুঝতে হবে রাজনৈতিক দলটি তার কোনো স্বতন্ত্রতা নেই তৃণমূল কংগ্রেস দলের কোনোদিনই এই স্বতন্ত্রতা ছিল না যখন এই দলটার জন্ম হয়েছিল নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে নাগপুর থেকে এই দলটি তৈরি করার পরিকল্পনা করা হয়েছিল উনিশশো আটানব্বই সালের ইতিহাস ঘাঁটলে আপনি এটা বুঝতে পারবেন যে একটি দল প্রথমে জন্মলগ্নেই তার প্রথম শরিক হয়েছিল ভারতীয় জনতা পার্টি তখন পশ্চিমবঙ্গে বিজেপিকে খুঁজে পাওয়া যেত না কারণ পশ্চিমবাংলায় তখন রাজনীতিটা বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের ছিল ঠিক যেটা কেরালার রাজনীতি যেখানে তৃতীয় পক্ষ হিসেবে বিজেপি বা বিজেপির কোনো দালাল পার্টি তাদের কোনো জায়গা ছিল না এটা আর এস খুব ভালো করে বুঝে যায় বাংলার রাজনীতির প্রেক্ষিতে তাই তাদের দরকার হয়ে পড়েছিল এমন একজন লিডার যিনি নিজের কেরিয়ারের জন্য রাজনীতির যে কোনো বিষয়ে যে কোনো সমঝোতা করে নেবেন বোঝাপড়া করে নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াজ এ কারেক্ট চয়েস তৈরি করেছিলেন তাকে ফান্ডিং করেছেন আজকে তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছিল আজকে তাদের রাজনীতির মধ্যে এটা পরে হুমায়ুন নয় বাবরি মসজিদ করার জন্য তাকে তাড়িয়ে দেবেন মমতা ব্যানার্জিকে তাড়াতে পারবেন সরকারি টাকায় জগন্নাথ মন্দির বানিয়ে দিলেন তৃণমূলকে তাড়াতে হলে তো মমতা ব্যানার্জি থেকে তাড়ানো শুরু করতে হবে সরকারের টাকা নিয়ে জগন্নাথ মন্দির ভারতে যদি এই প্রশ্ন করা হয় যে ইতিহাসে এরকম কোন মন্ত্রী মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর নাম বলুন যে কত বেশি মন্দির বানিয়েছেন সরকারের টাকায় মমতা ব্যানার্জির নাম একে আসবে দুর্গা পুজোয় চাঁদা দেওয়া মৌলবীদেরকে ভাতা দেওয়া পুরোহিতদেরকে ভাতা দেওয়া মৌলবীর ছেলেকেও চাকরি দিল না এসএসসিতে চাকরি গেল মৌলবীর ছেলেরও গেল আবার পুরোহিতের ছেলেরও গেল কিন্তু ইমামকে ভাতা দেবেন উনি পুরোহিতকে ভাতা দেবেন উনি চাকরি কাউকে উনি দিতে চাইবেন না যেখানে চাকরি হবে জট পাকাবে এটা হচ্ছে তৃণমূল বিজেপির রাজনীতি কমন এজেন্ডা করতে দেওয়া হবে না আটকাতে হবে কারণ আশা করি তৃণমূল কংগ্রেস দেখেছেন হুমায়ুন কবিরের জন্য যদি সাসপেন্ড করে মমতার জন্য সাসপেন্ড করতে হবে একটা কিছু করতে যায় মমতা মন্দির বানাতে গেলেই তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড ওকে করতে হয় আরে মমতাকে বোঝাও ফিরাদ হাকিম বলতে পারবে মমতাকে মমতাকে বলতে পারবে না মমতার কাছেও মাথা নিচু করে থাকে ববি হাকিমের ক্ষমতা থাকলে মমতাকে বোঝাক যে মমতা ওই সরকারের টাকা দিয়ে জগন্নাথ মন্দির বানাতে পারে না বলতে পারবে ফিরাদ হাকিম মহাকাল মন্দির এবং মামলা বলাই আছে এই মামলাতে আমরা যেভাবে হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদ করার বক্তৃতার বিরোধিতা করছি মমতার ওই মন্দির বানানোর বিরোধিতাও করছি হুমায়ুন কবির তো সরকারি করছেন আরে ভাই প্রশ্নটা হচ্ছে কেন বাবরি মসজিদ করতে যাবে এখন এত পিছনে যাবার ইচ্ছে কেন বাংলা তো এমনি পিছনে চলে গেছে বাংলাতে এমনি মমতা ব্যানার্জি এগারো পনেরো বছর সময় একশো পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বাংলায় জন্মেছিলেন আর সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কাজের জন্য সারা পৃথিবীর কাছে আজকে সম্মানের জায়গায় আছেন সেটা হচ্ছে বাংলার বুকে তিনি বাল্যবিবাহ রুখেছিলেন আর মমতার কন্যাশ্রীর বাল্যবিবাহ বাংলা এখন একদম সর্বোচ্চ জায়গায় গোটা দেশের আপনি আইনজীবী হিসেবে যে আমি আইনজীবী হিসেবে কি মনে করলাম তাতে করে কিছু যায় আসে না আমি আইনজীবী হিসেবে সেটাই মনে করি যেটা আমাদের দেশের আইনে আছে যেটা আমাদের দেশের সংবিধানে আছে আমাদের মানে এটা ভাবার কোনো কারণ নেই যে একজন গেরুয়া পড়ার লোক একটা দাড়িওয়ালা লোক একটা সাদা গাউন পড়ার লোক আর একটা অন্য কেউ চারটে ধর্মের চারটে ধর্মগুরুদেরকেও হাত ধরাধরি করে দাঁড় করিয়ে দিতে হবে ধর্ম নিরপেক্ষতা আর সর্বধর্ম সমন্বয় দুটো সম্পূর্ণ আলাদা ধারণা সে কি করবেন না করবেন সে তো দেখা যাবে উনি তো দল বদল করেছেন আমার বক্তব্য তো হুমায়ুন কবিরকে নিয়ে নয় তার দলের নেত্রীকে নিয়ে আজকে তাকে সাসপেন্ড করছেন আমি তো বলছি হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করা উচিত খুব জরুরি যদি সেটা না হয় এই বিপদটা কিন্তু বাড়তে থাকবে আজকে আপনি কালকে আমি কালকে উনি এর বিশ্বাস ওর বিশ্বাস তার বিশ্বাস তার উপরেই চলবে দেশ এগোবে না রাজ্য এগোবে না তো বিধানসভা ভোট ভাবুন তো সব দেশে সব রাজ্যে যখন ভোট হয় কী আলোচনা হয় বিধানসভা ভোটের আগে কি ইন্ডাস্ট্রি হলো কী কাজ হলো কটা শিক্ষালয় তৈরি হলো কটা কলেজ তৈরি হলো কটা বিশ্ববিদ্যালয় তৈরি হলো আমরা কী নিয়ে আলোচনা করছি উনি বলেছেন বাবরি মসজিদ বানাবো উনি বলেছেন আমি দুর্গাঙ্গন বানাবো এটা আমাদের নির্বাচনের ইস্যু হওয়া উচিত আসকারগা দেখুন এই নির্বার আসকারগা দাসপাদানের বিষয়ে আলোচনাই হচ্ছে না আর জিজ্ঞেস করুন না মুর্শিদাবাদের অবস্থাটা কি এই যে কিছুদিন আগে জৌংপুরে দাঙ্গা হলো সামসীরখানজে দাঙ্গা হলো ধুলিয়ানে দাঙ্গা হলো কারা ক্ষতিগ্রস্ত হলো গরিব নিঃস্ব মানুষগুলো 6 ডিসেম্বর 1992 দিনটা যেমন স্বাধীন ধর্মনিরপেক্ষ ভারতের ইতিহাসে অত্যন্ত কলঙ্কিত দিন ঠিক তেমনি ভাবে এটাও মনে রাখতে হবে 6 ডিসেম্বর 1992 তারিখটাকে আমাদের দেশে কিছু মানুষ আছেন যারা যাদের পূর্বসুরীরা বাবরি মসজিদ ভাঙার পর উদ্ভাব নৃত্য করেছিলেন মনে আছে ছবিটা মুরলী মনোহর যোশী উমা ভারতীকে কাঁধে নিয়ে নৃত্য করেছিলেন কল্যাণ সিং তখনকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতিবাবু তখন এইখানে লিবারহান কমিশনের কাছে সাক্ষ্য দিতে গিয়েছিলেন সমস্ত বক্তৃতা ক্যাসেট করিয়ে জমা করানো হয়েছিল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন যে রাম মন্দিরকে কেন্দ্র করে সেই রায়েতে কোথাও ওই বলেননি যে ক্রিমিনাল কেস সেখান থেকে এরা কেউ অ্যাকুইটেড হয়ে গেছেন ছাড় পেয়ে গেছেন ফলে এই এই জিনিসগুলো তো আমরা ভুলে যাইনি ছয় ডিসেম্বর তার আগে এই এইটাকেই কেন বাছা হয়েছিল রাম মন্দির এই পরিকল্পনা এই পরিকল্পনা হিন্দুত্ববাদীদের প্রথম দীক্ষার পরিকল্পনার মধ্যে অন্যতম যেটা তারা করেছেন এবং তারা সেটা বলেন তা আবার সেটাকে খোঁচানোর কি দরকার আমরা কলঙ্কের ইতিহাস ভুলে যেতে চাই আমরা সেটা মনে রাখতে চাই এই জন্য কারণ আমাদের ঐক্যের জন্য যে শিক্ষার দরকার হয় সেই শিক্ষাটা এই ইতিহাসের অভিজ্ঞতা থেকে আমরা পাই আবার ঐক্যকে ভাঙার জন্য নয় আর এস তো রাজনীতি এটা ভাই আপনি ভুলে যাচ্ছেন কেন হুমায়ুন কবির যে রাজনীতি করেন মমতা ব্যানার্জি সেই রাজনীতি করেন মোহন ভাগবত সেই রাজনীতি করেন আপনার আমার খাদ্যাভ্যেস নিয়ে এরা জ্ঞান দেবে আপনার আমার পোশাক পরিচ্ছদ নিয়ে ওরা জ্ঞান দেবে আপনার আমার জীবনযাপন নিয়ে ওরা জ্ঞান দেবে নিজেদের ক্ষেত্রে ওরা কিন্তু কেউই মানে না এরা কিন্তু ভুলে গেলে চলবে না